আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। পাঁচই জুলাই দু হাজার চব্বিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত বসে থাকে। তো এই হাটে কোনো খাজনা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ওই কিং জোড়াটা কত?
ভাই জোড়াটা দাম চাইতেছে সাড়ে তিন
সাড়ে তিন হাজার। সাড়ে তিন হাজার টাকা চাওয়া। বিক্রি কত ভাই?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা বিক্রি। রানিং। এই জোড়া কত ভাই?
জোড়া এটা পনেরোশো একদম।
একদম পনেরোশো। আর জ্যাকোবিন? জ্যাকোবিন জোড়াটা পঁচিশশো টাকা। আর এই সিরাজি কত?
সিরাজি দুই হাজার টাকা।
সিরাজি দুই হাজার লালটা। আর বিউটি
বেবি জোড়া দুই হাজার টাকা রাখা যাবে।
দুই হাজার টাকা রাখা যায়। আর এই জ্যাকোবিন কত ভাই?
জ্যাকোবিন জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জ্যাকোবিন। আর সিরাজি
সিরাজি যেটা মাদি এটি বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস মাদি।
মাদি
আর এটা
মাল্টেস মাদিটা পনেরোশো।
মাদি পনেরোশো টাকা। শার্টিন কত ভাই?
ব্ল্যাকলেস জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এগুলো কত করে পার পিস?
এমনি এক একটা এক এক এটা হলো ব্লু বার লাহোরে, এটা দুই হাজার টাকা মাদি।
মাদিটা দুই হাজার টাকা। আর জ্যাকোবিনগুলা
জ্যাকোবিনে যেটা জোড়া তিন হাজার।
তিন হাজার। তিন হাজার। বল কত ভাই?
বল জোড়া পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এই বিউটি কত ভাই?
বিউটি জোড়া পঁচিশশো টাকা। একটা ডিম পারছে আর একটা ডিম পারবো।
একটা ডিম পারছে আর একটা পারবো না, পঁচিশশো। আর কিং কত?
কিং এই জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা কিং। আর এগুলো ভাই, এই এই মাদিটা কত?
এটা হলো এক্সিবিশন মাদি, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই ব্ল্যাক বিউটিটা কত?
এটা ডিম বাচ্চা করা।
এটা
ব্ল্যাক বিউটি এটা মাদি, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
না, zero one seven five three eight five seven double zero nine.
নাম্বারটা বলো। Zero one seven five three eight five seven double zero nine. ভাই জোড়াটা কত সিরাজি?
জোড়া একদম পনেরোশো টাকা, দাম দামি নেই।
একদম পনেরোশো টাকা।
আর এগুলা কি ভাই?
এটা একদম কাগজি, ইন্ডিয়ান কাগজি, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর ওটা
আর ওটা হোমা নিলে একদম এক হাজার টাকা,
হোমাটা এক হাজার টাকা নর।
এক পিস।
আর লক্ষাটা কত?
লক্ষার নর, এটা নিলে একদম ছয়শো টাকা, এটা তিনশো টাকা বাঘা নর।
এটা তিনশো টাকা বাগান। আর এই ব্লুবার
এটা ব্লু ভালো, এটা চাইলে চাই সাড়ে চার হাজার, নিলে একদম তিন হাজার টাকা, দামাদামি
নিলে একদম তিন হাজার, রানিং তো না?
রানিং প্রাইস।
আর হলুদটা এটা একদম পনেরোশো টাকা।
এটা একদম পনেরোশো টাকা, দামাদামি নেই।
আর এই বোম্বাই ষোলোশো।
দুইটা নর একদম ষোলোশো। হ্যাঁ,
আর এটা কি কাকজি?
এটা কেরিয়া হোমা, এটা নিলে একদম পনেরোশো টাকা।
কেরিয়ার হোমা কত? একদম পনেরোশো টাকা। আর সিরাজি
সেটা দিয়ে নিলে একদম পনেরোশো।
একদম পনেরোশো। আর এটা একদম দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা একদম। এটা বারোশো টাকা একদম।
বোম্বাইটা বারোশো টাকা।
এটা এক হাজার টাকা একদম।
এই মিলি জোড়াটা এক হাজার টাকা না?
মাটিটা এক হাজার টাকা, ব্লুবারটা আটশো আর ওটা পাঁচশো।
এটা পাঁচশো। আর এটা
এটা বললাম আটশো।
নাম্বারটা বল।
Zero one nine two one eight zero five four nine seven.
Zero nine two one eight zero five four nine seven. ম্যাকপাইটা কত ভাই?
ভাই ম্যাকপাই জোড়াটা একদম পনেরোশো টাকা রানিং।
একদম পনেরোশো টাকা ম্যাকপাই রানিং। আর এই যেটা
ড্যানিশটাও পনেরোশো, পাঁচ পরের বাচ্চা এটা।
পাঁচ পরে বাচ্চা পনেরোশো টাকা রানিং। এটা এটা
বাগদাদিটা সাড়ে তিন হাজার।
বাগদাদিটা সাড়ে তিন হাজার। আর কালদমটা কত?
কালদম জোড়াটা পঁচিশশো টাকা রানিং।
পঁচিশশো টাকা রানিং। আর ভাই এগুলো কি রেসার না হোমা?
হ্যাঁ ভাই, এগুলা রেসার সব মাদি,
মাদি না? পার পার পিস কত এভারেজে?
এগুলো মাদি, এইগুলো মাদি। পার পিস ভাই আটশো থেকে এক হাজার,
আটশো থেকে এক হাজার। সব তো রানিং না?
সব রানিং, একটা বাচ্চা।
সবগুলো রানিং, আটশো থেকে এক হাজার টাকা মাদি। আর এগুলা
এগুলো ভাই রেসার গুলো এরকমই আটশো থেকে এক হাজার, আর গিরিবাজ গুলো পাঁচশো ছয়শো এরকম।
এগুলো কি নর ভাই?
হ্যাঁ, গিরিজাল আফসানটা নর,
আর সব মাদি?
এই জায়গার গুলো মাদি, নিচের গুলো এটি সব নর, গিরিবাজ সুদ্ধা নর।
মাদি না? নর না? রেসার এক হাজার টাকা পিস না?
রেসার এক হাজার, গিরিবাজ পাঁচশো ছয়শো।
আর গিরিবাস পাঁচশো ছয়শো। আর এগুলো
এগুলো ভাই ওই একই দাম। এগুলা মাদি,
একই দাম মাদি না? আটশো এক হাজার টাকা এগুলো পার পিস।
এগুলা নর ভাই, রেসারের নর।
কত?
আটশো থেকে এক হাজার ভাই।
আটশো থেকে এক হাজার টাকা নর। আর ভাই মুসলদম কত?
মুসাল্লাম জোড়া বারোশো টাকা, গররা জোড়াও বারোশো টাকা একদম।
মুসলদম জোড়া বারোশো।
এগুলো
আর গররা?
গররাটাও বারোশো টাকা একদম।
আর ম্যাকপাই কত ভাই এটা?
দেখ ভাই, এই দুটা মাদি, মাদি এটি সাতশো টাকা পিস।
মাদি কত? আর এগুলা কত করে?
সাথে এই যে এই মাদিটা ছয়শো টাকা পড়বে শর্ট পিস, আর কালোটা পাঁচশো টাকা পড়বে একদম।
ছশো টাকা। আর এর কালোটা পাঁচশো টাকা।
এগুলা
আর এগুলো কি বাচ্চা ভাই?
হ্যাঁ, এগুলা বাচ্চা ভাই, বাচ্চা এগুলা ভাই তিনশো টাকা পিস.
কত করে পার পিস? তিনশো টাকা পিস বাচ্চা। নাম্বারটা বলেন ভাই।
Zero one seven eight nine five double eight seven zero nine.
Zero one seven eight nine five double eight seven zero nine.
মানে অ্যালমন্ড পোটার না? কত জোড়াটা?
জোড়া পঁচিশশো টাকা।
জোড়াটা পঁচিশশো। রানিং না বাচ্চা?
রানিং।
রানিং। আর রেড সিরাজি কত ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর ব্ল্যাকটা কি নর না মাদি?
ব্ল্যাকটা নর, আটশো টাকা।
নটা কত? নটা আটশো টাকা। আর লক্ষা কত করে ভাই?
লক্ষা জোড়াটা বারোশো টাকা।
লক্ষা জোড়াটা বারোশো টাকা একদম। আর কিং কত? কিং
এটা কিং এর নর,
নটা কত? কত? সাতশো টাকা। আর এটা?
ওটা বিক্রি হয়ে গেছে।
আর ককা কত ভাই?
পোকা জোড়াটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আর এটা কত? সেটা মাদিটা কত?
এটা মাদি, মাদিটা এক হাজার টাকা।
মাদিটা এক হাজার টাকা। আর কিং কত ভাই?
কিংয়ের জোড়াটা পঁচিশশো টাকা।
কিং এর জোড়া পঁচিশশো টাকা। আট অ্যাঞ্জেল কত?
আট দুই জোড়া নিলে চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা বলবো।
দুই জোড়া নিলে চার হাজার টাকা। পঁয়ত্রিশশো টাকা নিয়ে পড়বো দুই জোড়া নিলে। আর বোখারাটা কত? বোখারা
জোড়াটা আটশো টাকা।
বোখারাটা আটশো টাকা। আর ওগুলো কি ভাই? কত জোড়াটা?
এটা পনেরোশো টাকা।
এবার পনেরোশো টাকা। এটা কি নর না মাদি?
এটা বিক্রি হয়ে গেছে। এই যে বিক্রি
সব বিক্রি।
না না, এটা রয়েছে।
এই বিউটিটা কত?
বিউটিটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর সিরাজি জোড়াটা?
যেটা হলুদ মাদি লালটা নর ষোলোশো টাকা।
হলুদ মাদি লালানো ষোলোশো টাকা। আর এই জোড়া কত ভাই?
এই জোড়াটা হলো দুই হাজার টাকা।
এই জোড়াটা দুই হাজার টাকা। আর এই জোড়াটা বিউটি
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। রানিং তো না? আর ব্ল্যাকটা কত?
এটা রানি পঁচিশশো টাকা।
কত জোড়াটা? ব্ল্যাকটা পঁচিশশো টাকা। মানে নাম্বারটা বলে ভাই, নাম্বারটা বলে।
নাম্বারটা নতুন সিম ঢুকাইছি রাত্রে। নাম্বার।
সমস্যা নেই
ওই ভাই গোল্লাটা দেখবো না।
ভাই। জোড়াটা কত?
ভাই এটা হচ্ছে আপনার বুখারা, এটার উৎপত্তি হচ্ছে ইংল্যান্ডে, ঠিক আছে?
ইংল্যান্ড না?
এটা নর্মালি এখন প্রাইস চাচ্ছি তিন হাজার টাকা, এটা দামাদামি করার সুযোগ আছে।
তিন হাজার। দামাদামি করার সুযোগ আছে। রানিং তো না ভাই?
যে হান্ড্রেড পার্সেন্ট রানিং, নেওয়ার এক সপ্তাহের ভিতরে ডিম দিবে, এটা গ্যারান্টি দিয়ে দিবে।
হান্ড্রেড পার্সেন্ট রানিং। আর এই জোড়াটা ভাই
এটাও সেম বুখারা, এটাও এক সপ্তাহের ভিতরে ডিম পারবে, গ্যারান্টি সহকারে দেবে।
কত জোড়াটা?
এটাও প্রাইস থাকবে তিন হাজার, আলোচনা
তিন হাজার, আলোচনা সাপেক্ষে। আর এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে স্প্যানিশ চড়া, এগুলো একদম ডিমের কবুতর ছিল, আমি ডিম থেকে উঠে নিয়ে আসি।
চড়া না? কত জোড়াটা ভাই?
এটা দুই হাজার টাকা চাচ্ছি, দুই হাজার দামাদামি করার সুযোগ।
দুই হাজার। দামাদামি করার সুযোগ আছে। আর এই গিরিবাস
এখানে গিরিবাজ আছে, এখানে গিরিবাজ হচ্ছে আমাদের আটশো করে জোড়া, জোড়া আটশো করে, আপনি দামাদামি করে।
জোড়া আটশো টাকা জোড়া, দামাদামি করে কম আছে কিছু না? আর এই গোলা জোড়া কত?
আর গোলা জোড়াটা হচ্ছে এক
গোল্লা জোড়াটা এক হাজার টাকা চাওয়া, দামাদামি সুযোগ আছে। আর এই জোড়াটা লাস্ট,
এটাও স্প্যানিশ চড়াটা, এটাও দুই হাজার টাকা চাচ্ছে, অবশ্যই দামাদামি করে নি।
এই জোড়াটাও দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। এটা কি রানিং?
এটাও একশো পার্সেন্ট রানিং।
রানিং আছে। মোবাইল নাম্বারটা বলেন ভাই।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one triple nine zero nine two one zero seven.
Zero one triple nine zero nine two one zero seven. ভাই এই জোড়াটা কত সিরাজি?
এটা লাহোরি ভাই, গেড়ে পারলেন
গ্রে বারলেস না? কত জোড়াটা?
জোড়া সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। রানিং না?
হ্যাঁ,
রানিং সাড়ে তিন হাজার টাকা। আর কিং জোড়াটা কত ভাই?
তিন জোড়া ভাই পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা।
কিং জোড়াটা পঁয়ত্রিশশো তিন হাজার টাকা বিক্রি,
না আরো কমে আছে, একবারে পঁচিশশো।
একবারে পঁচিশশো। আর গ্রিজেল জোড়াটা চার হাজার টাকা।
জোড়া চার হাজার।
আর এক্সিবিশন
এক দুশোটা নর,
নটা কত ভাই? নটা
নটটা বারোশো টাকা।
নটা বারোশো টাকা। ওটার কত ভাই? ভাইয়া
কোনোটা বিক্রি হয়ে গেছে।
আর শাড়িন?
সাড়ে জোড়া বারোশো,
শাড়িন জোড়াটা বারোশো। আর ড্যানিশ জোড়াটা কত ভাই?
গাড়ি জোড়া ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। এই জোড়া কত লাহোই ভাই? ভাইয়া এই জোড়াটা কত?
কোন জোড়াটা ভাই?
এই যে এই যে
এই জোড়াটা পঁচিশশো।
পঁচিশশো টাকা। আর কালদম
কালদম জোড়াটা একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কালদম।
আর এই ফ্যান্টেলটা কত ভাই?
প্যান্টেলটা নর, নটটা সাতশো টাকা।
নটা সাতশো টাকা। আর সাহারানপুরি
সারামপুর জোড়াটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আর সিরাজিটা
সিরাজি জোড়াটা পঁচিশশো টাকা রাখুন।
পঁচিশশো টাকা একদম না কিছু কমবে?
লাহোরে একদম।
একদম। আর এক্সিবিশন
এক্সিবিশন দুটা মাদি
পার পিস কত?
জোড়া চার হাজার টাকা।
জোড়াটা চার হাজার টাকা পার।
মোটা না
আর বিউটি ভাই
আমেরিকানটা। হ্যাঁ বিউটি ভাই, এটা কেন যে বিউটি নটটা হচ্ছে বিউটি গ্রিজেল, আর মাঝিটি হচ্ছে বার্লেস।
গিরেজেল কত জোড়াটা?
যদি নটটা নিয়ে পড়বো দুই হাজার টাকা, মাঝিটি নিলে পড়বো একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। আর ড্যানিশ হোয়াইট?
এই হোয়াইট জোড়াটা এটা কালা, সেটা দেওয়া যাবে।
আর এই জোড়াটা কত?
জোড়া পঁচিশশো টাকা।
এই জোড়াটা পঁচিশশো টাকা। আর এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ এটা নিউ নিউ
নিউ অ্যাডাল। কত?
না মডা না, জোড়া সাড়ে চার হাজার।
জোড়াটা সাড়ে চার হাজার। আর বোম্বাই কত?
মুম্বাই জোড়াটা ভাই দুই হাজার টাকা।
বোম্বাই জোড়াটা দুই হাজার টাকা। রানিং তো না?
হ্যাঁ রানি
আর গ্রিজেল?
এটা গ্রিজেল জোড়া সাড়ে তিন হাজার।
গ্রিজেল জোড়াটা সাড়ে তিন হাজার টাকা। বিক্রি কত করবেন?
জোড়াটা জোড়াটা পড়বে একদম তিন হাজার।
একদম তিন হাজার। এবার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight two seven one eight nine four two six.
Zero one eight two seven one eight nine four two six. ভাই এই জোড়াটা কত?
জোড়াটা ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না? ডিম বাচ্চা রানিং? এই জোড়াটা পাঁচ হাজার টাকা চাওয়া। ডিম বাচ্চা কি রানিং ভাই?
ডিম বাচ্চা রানিং। আর এই যে সিলভার সিরাজি
ওটিও ভাই রানিং সিলভার
কত ভাইয়া? কত ভাই জোড়াটা?
জোড়া ভাই একদম দুই হাজার।
একদম দুই হাজার। আর বিউটিগুলো কত করে ভাই?
জোড়া তিন হাজার।
তিন হাজার না? আর এই জোড়াটা কত? এই জোড়াটা পনেরোশো। এই জোড়াটা কত ভাই?
একই দাম, এটার ওটা অ্যান্ড্রয়েড একই দাম
পাঁচ হাজার না?
বাকি আছে ভাই।
আর ব্ল্যাক সিরাজি দুই হাজার।
দুই হাজার।
আর লক্ষাগুলো কত ভাই?
লক্ষা পনেরোশো একদম।
পনেরোশো। আর সিরাজি দুই হাজার।
একই দাম দুই হাজার।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six eight seven zero six double seven double eight.
Zero six eight seven zero six double seven double eight. এগুলো কি রেসার বেবি না? গ্রিজেল পেয়ারটা কত ভাইয়া?
এটা পনেরোশো ভাই,
পনেরোশো টাকা। কয় মাস বয়স?
এটা এক মাস
এক মাস বয়স, পনেরোশো টাকা না? বিক্রি কত হলে করবেন ভাই? কিছু কম আছে না আলোচনার মাধ্যমে।
সামথিং অনার বাইরে
আর এগুলো কি ব্ল্যাক?
ব্ল্যাক রেসার।
ব্ল্যাক রেসার কত?
এটা ভাই এটাও পনেরোশো,
এটাও পনেরোশো টাকা। এটাও কি কয় মাস বয়স?
এক মাস।
এক মাস। খাইতে পারো তো না?
হ্যাঁ খাইতে পারে।
এটা পনেরোশো না? আর সবজিটা কত ভাইয়া?
এটা পনেরোশো।
এই সবজি ব্যাটটা পনেরোশো টাকা, আলোচনার মাধ্যমে কিছু কমবে।
হ্যাঁ ওটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা কি ভাই?
এটা গ্রিজেল আছে এখানে এক পেয়ার, এটা ভাই পনেরোশো।
গ্রিজেলটা কত ভাইয়া পেয়ারটা? গ্রিজেল পেয়ারটা পনেরোশো।
এই পাশে আছে
আর এই যে সিঙ্গেলটা কত ভাইয়া?
ওইটা পাঁচশো টাকা।
ওই সিঙ্গেল পাঁচশো টাকা। আর নিচে এগুলো ভাইয়া নর না?
এরই নর, এগুলো সব নর,
গ্রিজেল আছে, মাক্সি আছে, সবজি আছে। কত করে পিস?
এগুলো এক হাজার পিস।
এক হাজার টাকা করে পিস। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো? ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর রেচিকা কত ভাইয়া?
হচ্ছে একটা ভাই বারোশো টাকা একদম,
রেচিকা জোড়াটা বারোশো টাকা একদম। এগুলো তো এক মাস বয়স।
এক মাস, সবই এক মাসে ভাই।
আর গ্রিজেল?
ডিজেলটা পনেরোশো,
গ্রিজেল বাচ্চা জোড়াটা পনেরোশো টাকা। আর এটা পাইট?
পাইপটা তেরোশো টাকা,
পাইটটা তেরোশো টাকা, তেরোশো টাকা। আর সবজিগুলো?
এগুলো পনেরোশো করে।
সবজি পেয়ারগুলো পনেরোশো টাকা করে। আর এই সেল না?
ওটা সেল, ওটা সেল হয়।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six seven zero double four two seven eight six.
Zero one six seven zero double four two seven eight six.
Russell আমার নাম।
Rasel না? বাসা তো আর কবুতর আছে? আর কবুতর আছে।